সৌরজগতের চতুর্থ গ্রহ মঙ্গল অভিযানের জন্য দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছে মার্কিন মহাকাশ সংস্থা নাসা। এর অংশ হিসেবে ভবিষ্যতে মঙ্গলে পায়ে হেঁটে বেড়াতে পারেন নভোচারীরা। এমনই এক অভিযানে অংশ নেওয়ার প্রস্তুতি হিসেবে প্রশিক্ষণ নিচ্ছেন আরব আমিরাতের প্রকৌশলী ওবায়েদ আলসুয়াইদি। রোববার আরব আমিরাতের সংবাদ মাধ্যম খালিজ টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে এ সংক্রান্ত একটি পঁয়তাল্লিশ দিনব্যাপী বিশেষ প্রশিক্ষণে অংশ নিতে যাচ্ছেন সংযুক্ত আরব আমিরাতের নাগরিক ওবায়েদ। পহেলা নভেম্বর থেকে এই প্রশিক্ষণ শুরু হতে যাচ্ছে। জানা গেছে, ওবায়েদ ইঞ্জিনিয়ার ক্যাপ্টেন হিসেবে আমিরাতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কর্মরত আছেন। এছাড়া এই প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত ক্রুদের মধ্যে আরও আছেন ক্রিস্টিয়ান ম্যাগাস, টিফনি স্নাইডার ও আন্ডারসন ওয়াইল্ডার। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের হিউস্টনে অবস্থিত নাসার জনসন স্পেস সেন্টারের ছয়শো পঞ্চাশ ফুট আয়তনের হিউম্যান এক্সপ্লোরেশন রিসার্চ অ্যানালগ অবকাঠামোয় পঁয়তাল্লিশ দিনের সিমুলেশন অভিযানে অংশ নেবেন ওবায়েদ ও অন্য ক্রুরা। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কর্মরত অবস্থায় ওবায়েদ একটি দক্ষ নিরাপত্তা দল গড়ে তোলায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন বলে জানা গেছে। এছাড়া সিভিল ও ম্যারিন ইঞ্জিনিয়ারিংয়ে দক্ষতা ও অভিজ্ঞতা রয়েছে ওবায়েদের। হিউম্যান এক্সপ্লোরেশন রিসার্চ অ্যানালগ অবকাঠামো বা হেরায় অ্যানালগ গবেষণার অংশ নেয়া চতুর্থ স্বেচ্ছাসেবক দলের অংশ ওবায়েদ। এর আগে আরও তিন পর্যায়ে এই গবেষণা শেষ হয়েছে। ভার্চুয়াল রিয়ালিটির প্রযুক্তির মাধ্যমে মঙ্গলে হাঁটার অভিজ্ঞতা নেবেন ক্রুরা। পাশাপাশি মঙ্গলে শাকসবজির চাষ ও চিংড়ি চাষের প্রশিক্ষণও নেবেন তারা। ওবায়েদসহ চার ক্রু সদস্য মোট আঠারোটি মানব স্বাস্থ্য গবেষণায় অংশ নেবেন। নওরিন নাওয়ার, প্রবাস খবর।